গোলাপি রঙের মন মাতানো ফুলগুলো চেরি ব্লসম বা সাকুরা নামে পরিচিত। চেরি ব্লসমকে জাপানের জাতীয় ফুল হিসেবে বিবেচনা করা হয়। বসন্তের আবাহনে যখন প্রকৃতি নতুন রঙে সেজে ওঠে, তখন চেরি ব্লসম যেন স্বর্গীয় সৌন্দর্য ছড়িয়ে দেয়। হালকা গোলাপি আর শুভ্র রঙের অসংখ্য পাপড়ি বাতাসে দোল খায়, সূর্যের কোমল আলোয় চিকচিক করে ওঠে। এ যেন এক রঙিন স্বপ্ন জাগ্রত হয় প্রকৃতির ক্যানভাসে। বসন্তের আগমনে এই ফুল ফোটে, যা অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য তৈরি করে। চেরি ব্লসম গাছ প্রধানত জাপান, চীন, দক্ষিণ কোরিয়া, ইউরোপ এবং উত্তর আমেরিকার বিভিন্ন দেশে দেখা যায়। ফুলগুলোর রং সাধারণত হালকা গোলাপি থেকে গাঢ় গোলাপি পর্যন্ত হয়ে থাকে এবং এগুলো খুব অল্প সময়ের জন্য ফোটে। বসন্তে এই ফুল ফোটার সময় উৎসব আয়োজন করা হয়। এর মন ভোলানো সৌরভ চারপাশে ছড়িয়ে পড়ে। মৃদু বাতাসে পাপড়িগুলো উড়তে থাকে এক মোহময় নৃত্যের মতো। গাছের পাতার ফাঁক দিয়ে নরম রোদে মিশে যায় গোলাপি আভায়, যেন রূপকথার কোনো জগৎ।